বাংলাদেশ বিমানবাহিনী বিমানসেনা N54 IQ. আজকে ক্লাস নম্বর হচ্ছে ষষ্ঠ ক্লাস। তো চলেন শুরু করা যাক। তো পূর্বের ক্লাসগুলো আপনারা যারা দেখেন নাই, আমার ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে আপনারা পূর্বের ক্লাসগুলো দেখে আসতে পারেন। তো আজকের ক্লাসটা চলেন শুরু করা যাক। নিচে কোনটি ভিন্ন? এখানে দেওয়া হচ্ছে বাঘ, মাছ, ছাগল, সাপ। তো আমরা দেখতে পাচ্ছি সাপটা হচ্ছে বাকি তিনটা অপশন থেকে ভিন্ন, সেখানে আমরা বলতে পারি সাপটা ভিন্ন। নিচে কোনটি কারণে মানুষের মরণ হতে পারে? নিচে কোনটি কারণে মানুষের মরণ হতে পারে? মহিষ, ছাগল, গরু, সাপ। তো আমরা জানি সাপের বিষে খুবই বিষাক্ত, সেক্ষেত্রে সাপের বিষের কারণে মানুষের মৃত্যুবরণ হতে পারে। সেক্ষেত্রে আমরা সঠিক উত্তরটা বলবো সাপ। তারপর হচ্ছে নিচে কোনটি ভিন্ন? Football, cricket, ludo, hockey. আমরা যদি দেখি ফুটবল, ক্রিকেট এবং হকি এই তিনটা হচ্ছে ইনডোর গেম, আর আউটডোর সরি তিনটা হচ্ছে আউটডোর গেম আর লুডো হচ্ছে ইনডোর গেম। সেক্ষেত্রে আমরা লুডোটা ভিন্ন বলতে পারি। তারপরে এখানে একটা INACS সাজিয়ে কি হয়? তো এখানে এই যে শব্দটা, এই শব্দ সাজালে আমরা একটা দেশের নাম পাই, সেটা হচ্ছে চায়না। তারপর হচ্ছে INS সাজালে কি হয়? রাজধানী, নদী, গাড়ি। আমরা উপরে প্রশ্নটা আমরা দেখেছি এটা একটা দেশের নাম, সেক্ষেত্রে এখানে একটা দেশের নাম হবে। তো নিচে কোনটি আলাদা? Football, cricket, hockey, tennis. তো আমরা জানি যে ফুটবল, ক্রিকেট, হকি হচ্ছে আউটডোর গেম আর টেনিস হচ্ছে ইনডোর গেম। সেক্ষেত্রে আমরা বলতে পারি টেনিসটা হচ্ছে আলাদা। বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র কি? বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র হচ্ছে তিতাস গ্যাস। 5-এর সাথে 7 যোগ করলে, 7 দিয়ে ভাগ করলে কত হবে? কত হবে 3 হবে। তারপরে আমরা বলতে পারি রংধনুতে কোন রং দেখা যায় না? রংধনুতে সাদা রংটা দেখা যায় না, বাকি সব রং দেখা যায়। তারপরে আবার এই ধরনের দুইটা প্রশ্ন এসেছিল, রংধনুতে কোন রং নেই? রংধনুতে কোন রং দেখা যায় না যদি বলা হয় সেক্ষেত্রে হবে সাদা, আর কোন রং নেই বললে হবে কালো। লব যদি বল হয় হয় কি? লব যদি বল হয় না হবে হয় না, অর্থাৎ এটা উল্টিয়ে যে সব পাওয়া যায় সেটা হচ্ছে এইটা। লেখক যদি উপন্যাস হয় তাহলে ভাস্কর কি? ভাস্কর হবে ভাস্কর্য। সৎ যদি অসৎ হয় তাহলে দাতা কি হবে? দাতা হবে কৃপণ। এখন জুন মাস, আগামী 50 মাস পর কি মাস হবে? এখন জুন মাস, আগামী 50 মাস পর হবে আগস্ট মাস। FSCD equal to 6134 হলে BHAI equal to কত? BHAI equal to হবে 2819। কোনটি ভিন্ন? কোনটি ভিন্ন আমরা যদি বলতে DAK, এটা হচ্ছে ভিন্ন। মেক্সিকোর রাজধানী কোনটি? মেক্সিকোর রাজধানী হচ্ছে মেক্সিকো সিটি। মাউন্ট এভারেস্ট আবিষ্কারের আগে সবচেয়ে বড় পর্বতশৃঙ্গ কি ছিল? উত্তর হবে মাউন্ট এভারেস্টই। বালু যদি মরুভূমি হয় তাহলে গাছপালা কি? গাছপালা হবে জঙ্গল। আগামীকাল is to গতকাল হলে রবিবার is to কি? রবিবার is to হবে বুধবার, রবিবার is to হবে বুধবার।
সব সাধু মানুষ হয়, সব সাধু খাবার খায়, সব সাধু দয়ালু হয়। উপরে প্রথম দুইটি লাইন সত্য হলে তৃতীয় লাইনটি কি? তৃতীয় লাইনটি হবে মিথ্যা। 2 3 5 ইকুয়াল টু ক গ ম হয়, তাহলে 3 2 5 কত? 3 2 5 ইকুয়াল টু গ ক ম। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।